নমস্কার সকলকে স্বাগত জানাই Samriddha Official 3.0-র আরও একটি নতুন ভৌতিক গল্পের ভিডিওতে। আবার আমি চলে এসেছি সমৃদ্ধ অনেক দিন পর আপনাদেরকে ভৌতিক গল্প শোনানোর জন্য। এবার থেকে কন্টিনিউ হবে আবার সেই ভৌতিক গল্পের সিরিজগুলি। তা আজ যে গল্পটি আমি আপনাদেরকে শোনাতে চলেছি সেটি হলো রক্ত হিম করা রাতের কাহিনী। গল্পটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই কানে হেডফোন দিয়ে বসে পড়ুন গল্পটিকে অনুভব করার জন্য। কলকাতার এক প্রান্তে অবস্থিত একটি পুরনো বাড়ি, যার নাম রায়ভবন। প্রায় 200 বছর পুরনো এই বাড়িটা দীর্ঘকাল ধরে পরিত্যক্ত। রাতের বেলা শিয়াল আর বাদুড়ের আনাগোনা ছাড়া আর কোনো শব্দ শোনা যেত না। শোনা যায় প্রায় 50 বছর আগে এই বাড়িতে এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটেছিল। সেই থেকে এই বাড়িটা অভিশপ্ত বলে পরিচিত। সায়ন তার কলেজের দুই বন্ধু অর্ক এবং মিতার সঙ্গে ভূতের গল্প আর অলৌকিক ঘটনা নিয়ে গবেষণা করত। তাদের লক্ষ্য ছিল রায়ভবনের রহস্য উদ্ঘাটন করা। তারা অনেক শুনেছিল যে পূর্ণিমার রাতে রায়ভবনের ভেতর থেকে নাকি কান্নার শব্দ শোনা যায়, আর বাড়ির ছাদে নাকি দেখা যায় এক ছায়ামূর্তি। এক পূর্ণিমার রাতে তারা তিনজন বেরিয়ে পড়ল রায়ভবনের উদ্দেশ্যে। তাদের কাছে ছিল টর্চ, ক্যামেরা আর কিছু বৈজ্ঞানিক সরঞ্জাম। গেটটা খুলে ভেতরে ঢুকতেই এক ভেজা স্যাঁতস্যাঁতে গন্ধ নাকে এলো। চারপাশে ঝোপঝাড় আর লতাপাতায় ভরা। ভেতরে ঢুকতেই তারা এক ঠান্ডা বাতাসের ঝাপটা অনুভব করল। ঘরের তাপমাত্রা হঠাৎ করেই অনেকটা কমে গেল। অর্ক ভয়ে মিতাকে জড়িয়ে ধরল, কিন্তু সায়নের চোখে ছিল কৌতূহল। সে এগিয়ে গেল এবং একটি ঘরের দরজা খুলল। ঘরের ভেতরটা অন্ধকার আর ধুলোয় ভর্তি। হঠাৎই তাদের টর্চের আলো কিছুটা একটা চকচক করে উঠল। কাছে গিয়ে দেখল একটা পুরনো দিনের আয়না। কাচটা ভেঙে চৌচির, কিন্তু তার ভাঙা অংশগুলো তখনও যেন কিছু একটা প্রতিবিম্বিত করছিল। মিতা আয়নাটার দিকে তাকিয়েই চিৎকার করে উঠল, সায়ন দেখ! আয়নাতে তারা একটি আবছা মূর্তি দেখতে পেল। মূর্তির মুখটা ছিল ভয়ার্ত। সেই মুহূর্তে তারা পেছনে শুনতে পেল এক ফিসফিসানি, তোমরা কেন এসেছো?
তিনজনই ভয়ে জমে গেল। শব্দটা যেন তাদের খুব কাছ থেকে আসছিল, কিন্তু কাউকে দেখতে পাচ্ছিল না। অর্ক আতঙ্কিত হয়ে দৌড়াতে শুরু করলো। সায়ন আর মিতা তার পিছু পিছু দৌড়ালো। দৌড়াতে দৌড়াতে তারা একটি সিঁড়ির কাছে এসে থামল। সিঁড়িটা একেবারে ছাদের দিকে চলে গেছে। অর্ক বলল, ছাদে চল, শুনেছি ছাদেই ভূতেরা ছাদেই থাকে। তারা ভয়ে ভয়ে ছাদে উঠল। তাদের আলোয় পুরো ছাদটা পরিষ্কার দেখা যাচ্ছিল। হঠাৎই তারা দেখল এক অবয়ব তাদের দিকে হেঁটে আসছে। অবয়বটা ছিল একটি অল্প বয়সী মেয়ের। তার সাদা পোশাক রক্তের দাগ লাল হয়ে গেছে। তার চোখ থেকে যেন রক্ত ঝরছে। মেয়েটি তাদের দিকে এগিয়ে এসে বলল, তোমরা আমার প্রতিশোধ নেবে না? মেয়েটার কণ্ঠে ছিল চরম ঘৃণা আর দুঃখ। সায়ন কাঁপা গলায় বলল, কে তুমি? মেয়েটি বলল, আমার নাম নীলা। আমি এই বাড়িতে খুন হয়েছিলাম। আমার স্বামী আমাকে খুন করে এই বাড়িতে ঝুলিয়ে রেখেছিল। আমি মুক্তি চাই। সায়ন দেখল নীলার গলা থেকে রক্ত ঝরছে। সায়ন সাহস করে বলল, আমরা তোমাকে সাহায্য করব, কিন্তু কিভাবে? নীলা তাদের দিকে তার আঙুল তুলে একটা ভাঙা কাঁচের টুকরো দেখালো। কাঁচের টুকরোটা তার বুকে ঢুকেছিল। সে বলল, আমার এই ভাঙা কাঁচের টুকরোটা খুঁজে বের করো, তাহলেই আমি মুক্তি পাব। তিন বন্ধু নীলাকে সাহায্য করার জন্য মনস্থির করল। নীলা তাদের বলল, তোমাদের মধ্যে যে সবচেয়ে বেশি ভয় পাবে সে শেষ পর্যন্ত বেঁচে থাকবে না। এই কথা শুনে অর্ক ভয়ে জ্ঞান হারালো। সায়ন আর মিতা অর্ককে ধরে নিচে নামালো। তারা সারা রাত ধরে বাড়িটা আনাচে কানাচে নীলার ভাঙা কাঁচের টুকরো খুঁজতে লাগলো। ভোর হওয়ার আগেই সায়ন একটি পুরনো বইয়ের ভেতর থেকে একটি ভাঙা কাঁচের টুকরো খুঁজে পেল, যা থেকে রক্ত ঝরছিল। তারা দ্রুত ছাদে ফিরে গেল। সেখানে নীলা তখনও অপেক্ষা করছিল। সায়ন নীলাকে কাঁচের টুকরোটা দিল। কাঁচের টুকরোটা হাতে নিয়ে নীলা বলল, ধন্যবাদ। এই বলে নীলা অদৃশ্য হয়ে গেল। সূর্যের প্রথম আলোয় পুরো বাড়িটা আলোকিত হয়ে উঠল। তারা দেখল নীলার দেহ যেখানে ঝুলছিল সেখানে এখন একটা সাদা গোলাপ ফুটে গেছে।
ভোর হলে তারা তিনজনে বাড়ি থেকে বেরিয়ে আসে। অর্ক তখনও অজ্ঞান। মিতার সায়ন তাকে কোলে করে নিয়ে আসে। পথে সায়নকে জিজ্ঞেস করলো, সায়ন, নীলার শেষ কথাটা মানে কি? সায়ন কোনো উত্তর দিতে পারল না। তারা যখন অর্ককে নিয়ে হাসপাতালের দিকে যাচ্ছিল, তখন হঠাৎ সায়ন অনুভব করলো তার গায়ে যেন কেউ ভর করেছে, তার শরীরটা যেন ঠান্ডা হয়ে আসছে। সে আর কিছু মনে করতে পারল না। হাসপাতালে যখন তাদের জ্ঞান ফিরল, তারা দেখল তারা একটি হাসপাতালে আছে। অর্ক আর মিতা বেঁচে আছে, কিন্তু সায়নকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হাসপাতালের কর্মচারীরা বলল, সায়নকে নাকি কেউ হাসপাতাল থেকে বের করে নিয়ে গেছে। সায়ন আর কোনো দিন ফিরে আসেনি। আজও রায়ভবনের রাতের অন্ধকারে কান্নার শব্দ শোনা যায়, আর এক ছায়ামূর্তি তার মুক্তি খুঁজছে। তা এই ছিল আমাদের একটি ভৌতিক গল্প। সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন গল্পটি কেমন লেগেছে। সবাই মিলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে প্রেস করে দিন, যাতে আমার শেয়ার করা প্রত্যেকটি গল্পের নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছতে পারে। তা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভৌতিক গল্পের ভিডিও।